ঠান্ডা পানি দিয়ে ওযু করে গোসল করে নামাজ আদায় করেছিলে, কিন্তু গোলাম, রাত 12টা পর্যন্ত পাশের রুমে তোমার মেয়ের হাতে অ্যান্ড্রয়েড সেট দিয়ে দিয়েছিলা। ওই মেয়েটা সারা রাত ধরে অন্য একটা যুবকের সাথে মেসেঞ্জারে, ইমোতে, টুইটারে সব জায়গায় সেট করে গুনাহ করেছে। এই জেনার গুনাহগুলো তুমি বাবা হয়ে মেয়ের দিক খেয়াল করো নাই, মেয়ের দিকে তুমি তালাশ করো নাই, মেয়ের ব্যাপারটা তুমি মেয়েকে ছেড়ে দিয়েছো। মেয়ে তোমার কাছ থেকে আলাদা হওয়ার পর মন মতো করে অন্য ছেলের সাথে আড্ডা করেছে। এই যতগুলো জেনা করেছে, তুমি দায়িত্ব পালন না করার কারণে ফ্যাক্সিলোড হয়ে তোমার আমল নামায় কেরামান কাতিবিন লিখে দিয়েছে। এখন কি বোঝা গেল জেনা কেন হলো? জেনা না করেও জেনা হয়েছে। রাত 12টা হয়ে গেল, আপনার সন্তান আব্দুর রহমান রাত 12টা পর্যন্ত বাইরে কি করলো? 12টার সময় বাড়িতে ঢুকলো, আপনি বিচার করলেন না, খোঁজ খবর রাখলেন না। আমার মা বোনরা কথাগুলো বলবেন না। আমার মায়েরা, অনুরোধ করছি, দুহাত আমার আপনাদের পায়ে রাখছি মাগো, কথাগুলো বলবেন না। এখনো কিন্তু কথা বলতে পোলাপানগুলো একটা নীরবতা পালন করবেন, কারণ কোরআন যখন তেলাওয়াত শুনি, কোরআনের কথাগুলো শুনবো, বাইরের কোনো কথা বলা যাবে নাকি? এই জন্য আমরা কোনো দিক কান দিব না। বিশেষ করে বাইরে যারা আছেন ভলান্টিয়ার, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সাইড করে দেন, দেখবেন এটা কি জান্নাতের বাগান হয়ে গেছে। পাগল মন আমার, শুনেন সবাই শুনেন সমাচার, হাসর হাসর কানে শুনি, হাসরের কি জ্বালাতন, সূর্যের তাপে ঘামের ভিতরে। আমার বন্ধুগণ, আমরা অনেক আলোচনা শুনেছি, কবরের ভয়ের কথা শুনেছি, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন এটাও আমরা যা জেনেছি। ইদ্রিস নবী পয়গম্বর ছিল, আল্লাহর নবী ইদ্রিস পয়গম্বর, নাম শুনেছেন? আমরা একটু ওনার আলোচনা একটু সংক্ষিপ্ত আকারে বলছি। ফেরেশতা আজরাইল ইদ্রিস পয়গম্বরের কাছে গেল। ইদ্রিস পয়গম্বরকে বলছে, ইদ্রিস পয়গম্বর, আমি আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাই। ইদ্রিস পয়গম্বর বলছে, সম্ভব নয়, আমি সবার সঙ্গে বন্ধুত্ব করতে চাই না রে ভাই। বলছে, না, আপনাকে বন্ধুত্ব করতেই হবে। এইবার ইদ্রিস পয়গম্বর বলছে, আপনি যদি বন্ধুত্ব করতে চান তাহলে কয়েকটা শর্ত আমি আপনাকে দিচ্ছি, তার মধ্যে তিনটি শর্ত আপনি আমাকে পূরণ করলে আপনার সঙ্গে আমি বন্ধুত্ব করব। কথাগুলো কি শুনতেছেন ভাইরা? একটু মনোযোগ সহকারে শুনুন। এইবার ইদ্রিস পয়গম্বর শর্ত দিল কয়টা? তিনটা শর্ত দিয়েছে। আজরাইল আল্লাহর কাছে গেল, আল্লাহ, ভাবলাম তিনি একজন ভালো মানুষ, তার কাছে চলে গেলাম, বললাম যে বন্ধুত্ব করেন। তিনি বলছেন তিনটা শর্ত দিয়েছে। এক নাম্বার শর্ত হচ্ছে ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হক। হে আজরাইল, আমি শুনেছি পৃথিবীতে সবচাইতে বেশি কষ্ট হয় মানুষের যখন রুহু কবজ করা হয়। আজরাইল রে, যখন নাকি তুমি মানুষের রুহু কবজ করো, তখন নাকি সেই মানুষটার সারা দুনিয়ায় তার উপর চাপিয়ে দেওয়া হয়। ও আজরাইল, আমি একটু মরে দেখতে চাই রে আজরাইল, মৃত্যুর স্বাদ কেমন গ্রহণ করতে চাই। এইবার আজরাইল বলছে, আল্লাহ, আপনার এই নবী পয়গাম্বর ইদ্রিস পয়গাম্বর বলছে তিনি একটু মরে দেখতে চায়। আল্লাহ বলে, আজরাইল যাও, তুমি ইদ্রিস পয়গাম্বরের কাছে চলে যাও। তাফসীর করছি আমি, কিসসা কাহিনী বলছি না। এইবার তিনি আজরাইল যখন ইদ্রিস পয়গম্বরের কাছে গেল, গিয়ে বলছে, আল্লাহর কাছে অনুমতি নিয়ে আসছি, আপনি যদি আমাকে একটু সময় দেন আপনার রুহুটা কবজ করবো। বলে, হ্যাঁ ঠিক করো, একটু ভালো করে অ্যাক্টিভ হন তো। মরণ কত কষ্ট এ কথাই বোঝাতে চাচ্ছি। আজ সমাজের মধ্যে মানুষ মরণকে ভয় করে না বন্ধু, যা মন চায় তাই বলছে, মুখে যা আসে তাই বলছে। ও বন্ধুগণ, পৃথিবীর মানুষ যদি মরণকে ভয় করত, এত মিথ্যা কথা সমাজে চলতো না, এত সুদখোর মানুষ বাড়তো না, মানুষ ঘুষ খাইতো না। তাহলে বোঝা যায় মরণ আছে, মরণকে ভয় পায় না। এইটাই জিনিসটাই বলছে, আমি কত যন্ত্রণা আমি দেখতেছি আজরাইল, তাড়াতাড়ি করে রুহুটা নিয়ে নাও। আল্লাহ বলছে, আজরাইল খবরদার। মুরবি মানা উঠতেছে, রাগ করছে নাকি? আপনি রাগ করতেছেন নাকি? ভালো লাগছে ভাই? ভালো লাগতেছে? কিছুক্ষণ চালাবো। ইদ্রিস পয়গাম্বর বলছে, এইভাবে তিনি দাঁড়িয়ে আছেন, আমার হাতের দিকে তাকান, দাঁড়িয়ে আছে ইদ্রিস পয়গাম্বর। আজরাইল খপ করে এই বুকের মধ্যে হাতটা দিয়েছে, হাতটা দেওয়ার সঙ্গে সঙ্গে রুহুটা নিয়ে আসছে হাতে। আনার পরে মুফাসসিরগণ লেখেন প্রায় 2 থেকে 3 সেকেন্ডও লাগে নাই। এই 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে রুহুটা তিনি ভিতরে দেওয়া দেবেন। এর আগে ইদ্রিস নবী মৃত্যু নাকি জীবিত? বোঝে নাই, মরে গেছে, রুহু নিচে মারা গেছে না, উনি মারা গেছে। মরা লোকটাকে জীবিত করবে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে রুহুটা আবার আজরাইল ইদ্রিস পয়গাম্বরের রুহুটা ভিতরে ঢুকাই দিল। ইদ্রিস নবী উঠে দাঁড়ালেন, সালাম দিলেন আজরাইলকে। আজরাইল ওয়া আলাইকুম আসসালাম বললেন। সাবেক মানুষ একটা হয়ে গেল। ইদ্রিস পয়গম্বরকে আজরাইল জিজ্ঞাসা করে, নবী আপনি একটু বলেন তো, বর্ণনা করেন মৃত্যুর স্বাদ কি আপনি পেলেন? বলছে হ্যাঁ, আজরাইল, সামান্য সময়, 2 থেকে 3 সেকেন্ড সময়, এই সময়ে যে এত কষ্ট হয় আজরাইল, না জানি পৃথিবীতে যারা এত কষ্ট, এই সামান্যতম কষ্ট আমার সহ্য করতে পারি না, আমি একজন নবী, আমার সহ্য হলো না। না জানি যারা নফরমানি করে, আল্লাহর হুকুম ছেড়ে দেয়, নামাজ কালাম ছেড়ে দেয়, আল্লাহর হুকুম মানে না, মানতেও চায় না, শক্তি আছে, সম্বল আছে, অর্থ আছে, যুবক আছে, যৌবন আছে, সব থাকার পর যারা আল্লাহর বিধান মানে না, আজরাইল, না জানি ওই লোকটার রুহ যখন কবজ হয়ে যায়, তার না জানি কত কষ্ট হয়। কবরের আযাব কত যে কঠিন, সইতে যে আমি পারবো না। পারবো? মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, সইতে যে আমি পারবো না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত যে কঠিন, সইতে যে আমি পারবো না। বন্ধুগণ, আমরা কি মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ বাঁচতে পারবো? কেউ পারবো না। ইদ্রিস পয়গম্বর যখন এই কথা বলছে, আজরাইল বলছে, আপনার কাছে বর্ণনা শুনতে চেয়েছি, কত কষ্ট হয়েছে। এবার ইদ্রিস পয়গম্বর বলছে, আজরাইল, মাত্র 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে যে কষ্ট, আমি কি অনুভব কথাটা বলবো? বলে, হ্যাঁ। আজরাইল, একটা জেতা ছাগল জবো করার আগে গা থেকে চামড়া ছুলাইয়া লবণ লাগাই দিলে ছাগলটার যত কষ্ট হবে, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছে মৃত্যুটার যন্ত্রণা। বন্ধুগণ, আপনি কি বুঝছেন কত বড় ওইটা কথা বলেছি? একজন নবীর যদি মৃত্যুর এত কষ্ট হয় সামান্যতম সময়, আমরা কি, আমাদের ইমানটা কি নবীর চেয়ে বেশি? কখনো নয়। একটু চিন্তা করুন তো, মাথা নিচ দিক করুন, মাথায় বালিশটা নিয়ে চিন্তা করবো, রাতের বেলা সারাদিন কোথায় ছিলাম আর আমি কোথায় আসলাম, আল্লাহ আমাকে কোথা থেকে কোথায় নিয়ে আসলো। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলছে, ইল্লা লিয়াবুদুন, তোমরা আমার ইবাদত করো গোলাম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাহ। তুমি আমার ইবাদত করেছো, তুমি আমার ইবাদত করবে, আমি তোমাকে বিনিময় জান্নাত দিয়ে দিব। রাতের বেলা বালিশটা মাথায় নিয়ে একটু চিন্তা করুন যে ফজরের নামাজ পড়লাম না, জোহর পড়লাম না, আসর পড়লাম না, মাগরিব পড়লাম না, এশা পড়লাম না, নামাজ না আদায় না করে আল্লাহর হুকুম অমান্য করে যে ঘুমায় গেলাম, আহা, ওই সময় যদি আপনার মৃত্যু হয়, আজরাইল যদি ওই সময় আপনার খপ করে ধরার সময় হয়ে যায়, আপনি কই যাবেন? একটু চিন্তা করেছেন কি?
ক্ষমতার বড়াই দেখাবেন না। শরীর আছে, যৌবন আছে, দেখাচ্ছেন, খাচ্ছেন, যাচ্ছেন যে আমি সব করতে পারছি। একটু চিন্তা করুন তো, এই যে আমি কথা বলছি, এই যে বলছি, আল্লাহ আমাকে বন্ধ করে দিতে পারে, পারে কি পারে না? এই যে আপনি বসে আছেন, মাথা নিচ দিক করে আছেন, আজরাইল সেখানে আপনার চলে আসবে। আমরা বিশ্ব নবীর ইতিহাস পড়েছি, শুনেছি, তিনিও মৃত্যুর সময় শুধু একটা কথা বলেছিলেন। জিবরাইল আমিন প্রতি সময় আসেন, আসার সময় যেদিন আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সেদিন আর একজন বাড়তি ফেরেশতা নিয়ে আসলেন, যে ফেরেশতাটার নাম ছিল আজরাইল। বিশ্ব রসুল দেখতে পেল, জিবরাইলকে জিজ্ঞাসা করে, আখি জিবরাইল, ইয়া আখি জিবরাইল, ভাই জিবরাইল, ওই লোকটাকে, ওই ফেরেশতার নাম কি? জিবরাইল বলছে, রাসূলুল্লাহ, আমি প্রতিনিয়ত যে একা একা আসতাম, আজকে থেকে আমার আসা বন্ধ হয়ে যাবে। আমার সাথে একজন ফেরেশতা এসেছে, তার নাম হচ্ছে মালাকুল মাউত, তিনি হচ্ছে আজরাইল। যখনই জিবরাইল বলেছে আজকের থেকে আর আমি আপনার কাছে আসবো না, বিশ্ব রসুল বুঝতে বাকি নাই আজকে আমার মৃত্যু হয়ে যাবে। আজরাইল গেটের সামনে দাঁড়ায় আছে, জিবরাইল বিশ্ব রসুলের শিয়রে দাঁড়িয়ে আছে। এই কথোপকথন চলছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব রসুলের কানের কাছে এসে বসলো, মুখের কাছে বলছে, বাজান, উনি কে, উনি কে? বিশ্ব রসুল সরাসরি বলেছেন, জিবরাইল এই মাত্র বলেছে সে মালাকুল মউত, জান রুহু কবজ করে রে মা। বাবার প্রতি শ্রদ্ধাশীল মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে শুরু করলেন, আজ বুঝি আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কি হবে দুনিয়ায় বেঁচে থেকে বাজান, যদি আপনি দুনিয়াতে বেঁচে না থাকেন? বন্ধুগণ, জিবরাইল আমিন যখন বলছে আজকে থেকে আর আমি আসবো না, এই কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর জানতে বাকি নেই যে আমি আমার মৃত্যু হয়ে যাবে। এবার আজরাইল সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি একজন ফেরেশতা মালাকুল মউত, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। এবার বিশ্ব রসুল বলেন, আমি যদি যেতে না চাই তাহলে কি আপনি আমাকে জোর করে নিয়ে যাবেন?
আজরাইল বলছে, না না না, আল্লাহ বলেছেন যদি আপনি যেতে না চান আপনাকে আমি জোর করে নিব না, আমাকে ফিরে যেতে বলেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জোর করে আপনার রূহ কবজ করব না। একটা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, কথাবার্তা হচ্ছে, সরাসরি কথা হচ্ছে, বলেন তো লোকটার ভিতরে কি কলজায় পানি থাকার কথা না? একজন তরবারি নিয়ে আমার সামনে বলছে, তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার সময় হয়ে গেছে, তোমাকে আমি মেরে ফেলবো। সামনে খানা দিয়েছে, তরবারি সামনে ঝুলছে, খানা কি পেটে যাবে? সম্ভব নয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইলকে বলছে, আজরাইল, আমি যদি যেতে না চাই তাহলে কি তুমি জোর করে? বলছে না, কারণ আপনার জন্য আল্লাহ নিজেই ইন্তজাম করছে। ইন্তজাম মানে আল্লাহ সরাসরি আয়োজন করছে, আনুষ্ঠানিকভাবে আয়োজন করছে, আমার প্রিয় বন্ধুকে আমি নিয়ে আসব, এই জন্য আল্লাহ ইন্তজাম করছে। এই কথা আজরাইল বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল বলেছেন, হে আজরাইল, হে আখি আজরাইল, হে আখি মালাকুল মাউত, আর দেরি করা যাবে না, তুমি তোমার কাজ তাড়াতাড়ি শুরু করে দাও। আজরাইল যখন, বিশ্ব রসুল মুফাসসিরগণ লিখেন, বিশ্ব নবী যখন শুয়ে পড়লেন, আজরাইল যখন বুকের মধ্যে হাতটা রাখলেন, মুফাসসিরগণ লিখেন বিশ্ব রসুল বলেছিলেন ওই সময় যেন সারা দুনিয়ায় আমার নবীর বুকের উপর উঠাইয়া দিয়েছে। আমার ভাইয়েরা, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। বিশ্ব নবীর জীবন পড়ে দেখুন কত কষ্ট হয়েছিল। যার কাছে সব সময় জিবরাইল পরামর্শ দিতেন আল্লাহর পক্ষ থেকে, এমন একটা মানুষ যদি মৃত্যুর সময় রুহটা কবজ করার সময় দুনিয়াটা তার বুকের উপর দেওয়ার অনুভব করে, আপনার কি হবে একটু চিন্তা করেন। একটু চিন্তার বিষয় বন্ধু, আপনাদের চিন্তা করার জন্য আমি এখানে এসেছি, আমি কারো বিরুদ্ধে নই। আপনারা আমার বাপ, আপনারা আমার ভাই। মুসলিম সমাজের মধ্যে সবাই আমরা ভাই ভাই। যে কোনো জায়গায় আপনি ঝগড়া করেন না কেন, আপনি যদি মারা যান, জানাজা পড়ার সময় কিন্তু ওই লোকগুলাই আবার জানাজা পড়বে। কেন দ্বন্দ্ব করবো বন্ধু, একটু চিন্তা করেন। আজরাইল যখন খপ করে বুকের মধ্যে হাত দিল, আমার রসুল এত কষ্টের ভিতরে একটা কথা শব্দ করেছিল, মা ফাতেমাকে ডাকে নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকে নাই, প্রসিদ্ধ সাহাবীদেরকে ডাকে নাই, কোন মানুষের নাম তিনি নেন না। বলেননি আল্লাহ আমি যাব না। নবী যদি বলতেন আল্লাহ আমি যাব না, আল্লাহ কখনো আজরাইল দ্বারা বিশ্ব নবীর মৃত্যু ঘটাতেন না, সেই সময় ঘটাতো।
যদি রসুল যাইতে না চাইতেন, থাকতে চাইতেন দুনিয়ায়, আল্লাহ কি আজরাইল পাঠাতো? পাঠাইতো না। এরপরেও এত কাকুতি মিনতি করেন নাই, দুনিয়া থেকে যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন তিনি। একটা কথা বলেছেন, নামাজের একটা কথা বিশ্ব রসুল বলেছেন, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম আসসালাত। নামাজ নামাজ নামাজ, হে আমার উম্মতেরা, নামাজ। এত কষ্ট করে বিশ্ব রসুল মৃত্যুর সময় উম্মতের জন্য নামাজ উপহার দিয়ে গেল। আজকে সেই নিমক হারাম মুসলমান নামাজ আদায় করে না। বাড়ির পাশে মসজিদ, আজান কত সুন্দর মধুর সুরে আজান হচ্ছে, মুয়াজ্জিন আজান দিচ্ছে, এরপর শুনে এক কান দিয়ে বাইর করে আর এক কান দিয়ে। হাদিস পড়েছিলাম, ইউশিকু আয়াতি আলান নাসি জামানুল্লাহি ইয়াবকা মিনাল কুরআনি লাইলাল ইসলামি ইলা রিসমুহু মাসাজিদু আমিরাতু ওয়া ইয়াখাফু মিনাল হুদা উলামাহুম শাররুম মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজু ফিতনাতিহিম ওয়া ফিহিম তাউদ রাওয়াহুল বাইহাকি। বিশ্ব রাসূল বলেছিলেন, এমন এক জামানা আসবে, হাদিসটা কি বলবো, বড় একটা হাদিস। এমন একটা জামানা আসবে, সেই জামানায় গ্রামে গ্রামে বাজার হবে। কথা কি সত্য না মিথ্যা? বাস্তব কি পেয়েছেন? আপনি একটু চিন্তা করেন মুরব্বীরা, আপনাদের জীবনে কিন্তু বাড়ির পাশাপাশি এত বাজার ছিল না। আমার বন্ধুগণ, 2 নাম্বার হচ্ছে পাড়ায় পাড়ায় মসজিদ হবে। হয়েছে কি হয় নাই? জায়গায় জায়গায় মসজিদ হয়ে গেছে। ওই আমিরাতু খরাবু মিনাল হুদা, আমিরাত মানে তৈরি করা হবে মসজিদ ঘরগুলো, টাইলস করা হবে, সুন্দর সুন্দর মসজিদ বানানো হবে। এক এলাকার মানুষ অন্য এলাকার মসজিদ নিয়ে বাহাদুরি করবে যে অন্য এলাকার মসজিদের চেয়ে আমাদের মসজিদটা অনেক সুন্দর। দেখবেন এলাকায় নাই, কিন্তু ঢাকায় জায়গায় জায়গায় মসজিদ। বাস্তব আমার মসজিদ, যে মসজিদে আমি খতিবের দায়িত্ব পালন করি, যে দুটা ক্যামেরাম্যান এসেছেন তাদের বাসাও কিন্তু ওইখানে। আল্লাহর কসম, মিথ্যা বললে কাল করে আমাকে ইমামতি থেকে বাইর করে দেবে। আমার একটা মসজিদ তৈরি হচ্ছে, মসজিদটা ওই এলাকার সবচেয়ে সুন্দর একটা মসজিদ, সৌদি আরব থেকে অনুদান এসে বানানো হচ্ছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের কথাই বলেছেন, পাড়ায় পাড়ায় বাজার হবে, জায়গায় জায়গায় মসজিদ হবে। উলামাউন শাররুম মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম খুরুজু ফিতনাতিহিম ওয়া ফীহিম তাউদ। কিন্তু এই মসজিদ ঘরে নামাজি থাকবে, টুপিওয়ালা থাকবে, দাড়িওয়ালা থাকবে, পাঞ্জাবিওয়ালা থাকবে, সুন্নতি লেবাসওয়ালা লোক থাকবে, কিন্তু ওই মসজিদের মধ্যে হেদায়াত থাকবে না। যারা আলেম আছে জিজ্ঞাসা করে নেবেন, ভুল ব্যাখ্যা করলাম নাকি? আমিরাতু খরাবু মিনাল হুদা উলামাহুম শাররুম মিন তাহাতি। তার মানে হচ্ছে হেদায়েত থাকবে না মানে এটা কথা রসুল বোঝান নাই যে ওখানে ইমানদার থাকবে না। ওইখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত মানুষ আছেন, ইমাম সাহেব দায়িত্ব নিয়ে বক্তব্য পেশ করেন, সালাতের জন্য ইমামতি করছেন, ওই ইমাম সাহেব ওই আলেমরা হক কথা বলবে না, এই জন্যে মসজিদে ইমানদার থাকবে না, হেদায়েত থাকবে না। আমি আগে বলেছি দায়িত্ব, আমি কি আমার কথায় ফিরে এসেছি? দায়িত্ব এমন একটা জিনিস, যেই দায়িত্ব যেখান থেকে যারাই পেয়েছে। এই যে আমার বাবাজি একজন সাবেক মেম্বার, চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান ছিল, আমি ওনাকে পরিচিত তাই বলছি, কিন্তু ওনাকে খারাপ বলছি না আমি। এই লোকটা চেয়ারম্যানই করেছেন কয় বছর? 5টা বছর চেয়ারম্যানই করেছেন। বর্তমান যিনি আছেন তিনিও 5 বছর করবেন, এলাকার কাউন্সিলর আছে 5 বছর করবেন। যারাই যেখানে যেইভাবে দায়িত্বপ্রাপ্ত লোকজন আছেন, এই লোকগুলো যদি দায়িত্ব পাওয়ার পরে দায়িত্বহীনতা কোনো প্রকাশ করেন, তার কাছ থেকে কোনো জনগণ যদি মনে কষ্ট পায়, তার হক যদি নষ্ট করে ফেলে, গরিবদের খানা দেয়নি, গরিবরা এই রিলিফের কার্ড পাওয়ার কথা ছিল, ধন্যট ব্যক্তিদেরকে দিয়েছে।